এবার লক্ষ লক্ষ নেতাকর্মী নিয়ে মাঠে নামতেছেন আওয়ামী লীগ। ডক্টর ইউনূস এবং সমন্বয়কদের বিদায় ঘণ্টা বেজে উঠেছে। সেনাপ্রধান কঠিন অ্যাকশনে গিয়েছেন। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
বাংলাদেশ অনেক চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছে এবং মানুষের কর্মকাণ্ডই ঠিক করবে তারা কিভাবে এই সমস্যা ও চ্যালেঞ্জের মোকাবেলা করবে।
প্রধান উপদেষ্টার সাথে প্রায় পৌনে দুই ঘন্টা একটা লম্বা চূড়া বৈঠক করেছে আপনার বিএনপির ঊর্ধ্বতন নেতারা।
বাংলাদেশ কোথায় দাঁড়াবে? বাংলাদেশ একদম আপনার ধ্বংসের যে দ্বারপ্রান্ত আছে না ভাই, ধরেন আপনার আপনার হাত ছেড়ে দিলেই আপনি কুয়ায় পড়ে যাবেন, আর পড়ে গেলেই আপনার মৃত্যু অনিবার্য, কেউ আটকাতে পারবে না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া, তাই না? ঠিক আমাদের বাংলাদেশটা বর্তমান এই অবস্থানে এভাবে ঝুলন্ত অবস্থায় আছে। কেমন? এভাবে ঝুলন্ত অবস্থায় আছে।
পাঁচ আগস্টের পর আওয়ামী লীগকে অনেকেই টিটকারি দিয়া কন, মানে এটা হচ্ছে এতিম লীগ, মানে কারণ লক্ষ লক্ষ নেতাকর্মীকে বিপদে রেখে নেতারা চলে গেছেন।
এখনো মানুষ অপেক্ষায় আছে জেনারেল ওয়াকারুজ্জামান সঠিক কোনো সিদ্ধান্ত নেবেন। দেশ যদি এভাবে চলতে থাকে, যে অস্থিরতা সামাজিক, রাজনৈতিক, আইন শৃঙ্খলার, তার মধ্য দিয়ে বিদেশি বিনিয়োগ এক টাকাও আসবে না।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশ বা দেশের বাইরের প্রবাস থেকে যারা ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি আপনারা কোনো ধরনের টানাটানি না করে সম্পূর্ণ দেখবেন, কারণ আজকের এই ভিডিওটি বর্তমান দেশের প্রেক্ষাপট অনুযায়ী অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে শিরোনাম দেখে বুঝে গেছেন আজকের এই ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ এবং কোন কোন বিষয়টাকে ইঙ্গিত করছে। তাই আমি আর নতুন করে কিছুই বলতে চাচ্ছি না, শুধু এটাই বলতে চাচ্ছি ডক্টর ইউনূস এই অন্তর্বর্তীকালীন সরকার সমন্বয়কদের সময় শেষ হয়ে এসেছে এবং আওয়ামী লীগ আবারও শক্তিশালী হয়ে উঠতেছে। প্রিয় দর্শক, তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম দর্শক, নির্বাচনের জন্য একটি সুনির্দিষ্ট রোডম্যাপ ঘোষণার দাবিতে বিএনপির স্থায়ী কমিটির বৈঠকের নানান ধরনের সিদ্ধান্ত, নানান ধরনের প্রস্তুতি নিয়ে দলের সিনিয়র নেতারা গিয়েছিলেন প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করতে। বৈঠকের মাধ্যমে তারা যে দাবি জানালেন রোডম্যাপের, প্রধান উপদেষ্টা তাতে কর্ণপাত করেননি। তিনি সাম্প্রতিক সময়ে যে কথাগুলো বলছেন যে ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে নির্বাচন হতে পারে বা হবে, সেটি তিনি পুনর্ব্যক্ত করেছেন। অর্থাৎ বিএনপিকে খালি হাতে ফিরতে হয়েছে এবং এটুকু এই মুহূর্তে বলা যায় সরকারের নানান ধরনের সিমটমে কাজের নির্বাচন অনিশ্চিত। জুনের মধ্যেও যে নির্বাচন হবে সেটিও যে পরে গিয়ে প্রলম্বিত করা হবে না তা নিয়ে যথেষ্ট ধরনের সন্দেহ রয়েছে। তাহলে নির্বাচন যদি অনিশ্চিত হয়ে থাকে সেক্ষেত্রে বিএনপি এবং আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সম্পর্কে আমি দুটি প্রশ্ন তুলতে চাই, আমি সে বিষয়ে আসব। প্রথমেই একটা মজার তথ্য দিয়ে এই আলোচনাটা শুরু করি। সেটি হচ্ছে, বিএনপি যেখানে প্রধান উপদেষ্টার মুখ থেকে রোডম্যাপের কোনো ধরনের ঘোষণা আদায় করতে পারলেন না পারল না, আমাদের প্রধান নির্বাচন কমিশনার সেখানে মন্তব্য করে বসলেন বুধবার সকালে একটি অনুষ্ঠানে যে আগামী জুন জুলাই মাসের মধ্যে নির্বাচন সংক্রান্ত রোডম্যাপ প্রকাশ করা হবে। কি হাস্যকর না? নির্বাচন কমিশন বলছে যে জুন জুলাইয়ের মধ্যে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা হবে, আর প্রধান উপদেষ্টা বলে দিয়েছেন রোডম্যাপ এখন না, এই মুহূর্তে এ প্রসঙ্গে কোনো কথা নয়, ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন।
এবং যেখানে সংসদীয় আসন বিন্যাসের বিষয়টি এখনো মীমাংসিত হয়নি, মীমাংসা হয়নি। নির্বাচন কমিশন আসন পুনর্বিন্যাসের প্রস্তাব করে আইন মন্ত্রণালয়ে একটি চিঠি পাঠিয়েছে। যতদূর শেষ সংবাদ আমাদের কাছে রয়েছে, ওই চিঠি ওভাবেই পড়ে আছে। বোঝা তো যাচ্ছে তাহলে নির্বাচন সম্পর্কে সরকার, অন্তর্বর্তী সরকার কতটা সিরিয়াস। এবং নাহিদ ইসলাম বলেছেন আরও মজার কথা, যুক্তরাষ্ট্র থেকে যে দুই হাই প্রোফাইল ডোনাল্ড ট্রাম্পের প্রতিনিধি এসেছেন, তারা বিভিন্ন রাজনৈতিক দল, সুশীল সমাজের সাথে কথা বলছেন, যদিও তাদের অন্য উদ্দেশ্য রয়েছে, এর আগে আমি আপনাদেরকে জানিয়েছি। তো তার ধারাবাহিকতায় ছাত্রদের যে দল এনসিপি, সেই দলের প্রতিনিধির সঙ্গে বৈঠক করেছেন। বৈঠক শেষে নাহিদ ইসলাম বলেছেন, প্রশাসন অনেক জায়গায় বিএনপির পক্ষে কাজ করছে, এ ধরনের প্রশাসনের অধীনে নির্বাচন করা সম্ভব নয়। বিএনপি কোথাও কোথাও প্রভাব বিস্তার করছে সত্য কথা, কিন্তু প্রশাসন কেন শুধুমাত্র, পুরো সরকারই তো চলছে নাহিদ ইসলামদের কথায়, এই যে সাবেক সমন্বয়ক যারা রয়েছেন তাদের কথায়। সেখানে নাহিদ ইসলাম যদি বলেন যে প্রশাসন চলছে বিএনপির কথায়, এর চেয়ে হাস্যকর কথা সাম্প্রতিক সময়ে আর হতে পারে না। আসিফ নজরুল আবার যা বলেছেন তার সঙ্গে আবার ছাত্রদের কথা মিল আছে। আসিফ নজরুল আবার নতুন প্যাচ দিয়ে দিয়েছেন। প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপির যে বৈঠকটি ছিল তারপরে সংবাদ সম্মেলনে তিনি বলেছেন, জুলাই আগস্টের আন্দোলনে যারা নিহত হয়েছেন তাদের বিচার করে নির্বাচন। এতদিন সংস্কার সংস্কার, এখন যারা নিহত হয়েছেন তাদের বিচার করে, তারপর আবার আওয়ামী লীগ নিষিদ্ধ করার বিষয় আছে। এক এক সময় এক এক ধরনের কথাবার্তা। ডক্টর আসিফ নজরুল যা বলছেন, আমাদের কাছে জনগণের তো একটা আকাঙ্ক্ষা আছে যেন আমরা বিচার করে যাই। বাংলাদেশে হাজারের বেশি তরুণ জীবন দিয়েছে, আর প্রায় পঞ্চাশ ষাট হাজার মানুষ শারীরিকভাবে পার্মানেন্টলি ক্ষতিগ্রস্ত হয়েছে, চোখ হারিয়েছে, তাদের বিচারের দাবি, এটা তো গণঅভ্যুত্থানের অন্যতম প্রধান আকাঙ্ক্ষা। না, একটাই প্রধান আকাঙ্ক্ষা ছিল গণঅভ্যুত্থানের, সেটি হচ্ছে কর্তৃত্ববাদী স্বৈরাচারী সরকারের শাসন পতন ঘটিয়ে একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে একটা গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করা। এর বাইরে আর কোনো আকাঙ্ক্ষা ছিল না। যা বলা হয় এগুলো বাজে কথা, এগুলো নতুন নতুন করে গজাচ্ছে। আর বিচার তো অন্য কেউ করতে পারে, করবে না তা তো নয়, সবকিছু এখন করে ফেলতে হবে। সংস্কার, বিচার, আওয়ামী লীগ নিষিদ্ধ, এত এত রায় তো এই জনগণ মানে জনগণ এই সরকারের পক্ষে দেয়নি। তো যে কথা এনসিপির সঙ্গে মিলে যাচ্ছে সেটি হচ্ছে মার্কিন প্রতিনিধিদের সঙ্গে বৈঠকের পর নাহিদ ইসলাম আবার একথাও বলেছেন, সংস্কার বিষয়ে আমরা যে প্রস্তাবনা দিয়েছি সেগুলো তো পালন করতেই হবে বা সংস্কার করতে হবে। আমাদের তিনটি দাবি, তা হচ্ছে সংস্কার, বিচার এবং গণপরিষদ নির্বাচন। মোটামুটি তাদের কথা অনুযায়ী সরকার চলছে, তাদের কথাই সরকারের এই যে প্রভাবশালী উপদেষ্টা তাদের বক্তব্যে প্রতিফলিত হচ্ছে। এখন বিষয় হচ্ছে যে খুব সহজভাবে একটা কথা বলি, এই যে ভাঙা রেকর্ডের মতো বলা হচ্ছে এই বছরের ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে নির্বাচন, এপ্রিল মে জুনে কোনো নির্বাচন হতে পারে না, হয় না, হওয়ার কথা নয় প্রতিকূল আবহাওয়ার কারণে দেশের। এটা তো এখন সব জায়গা থেকে উচ্চারিত হচ্ছে, এটি সরকারও জানে, সরকারের কোনো কোনো উপদেষ্টা বা বিশাল এক আমাদের প্রেস সচিব আছেন মিস্টার শফিক আলম, তিনিও তার একটি বক্তব্য উচ্চারণ করেছেন যে এপ্রিল মে জুন প্রতিকূল আবহাওয়া থাকে, মার্চের মধ্যে নির্বাচন হতে পারে। তাহলে কেন বারবার জুন ঘুরিয়ে ফিরিয়ে আনা হচ্ছে? এই কথাটি তো এখন এস্টাবলিশড যে ঝড় বৃষ্টি বাদলের মধ্যে নির্বাচন অনুষ্ঠান সম্ভব নয় এদেশে, তারপরেও তারা জুড়ে দিয়েছে। অর্থাৎ নির্বাচন কবে হবে, আদৌ হবে, আমরা নিশ্চিত করে কেউ বলতে পারি না পারি না যদিও সরকার জুনের উপরে এমফাসাইজ করছে।
বিষয়টা হচ্ছে, যদি নির্বাচন অনিশ্চিত হয়েই থাকে, বিএনপি যে ব্যাপক প্রস্তুতি নিয়ে রোডম্যাপের দাবিতে গেল, তারা খালি হাতে ফেললো, এখন বিএনপির ভূমিকা কী হবে? বিএনপি তো সেই যে আওয়ামী লীগের সময় আন্দোলন আন্দোলন ঘোষণা দিত যে ঈদের পরে আন্দোলন, ঈদের পরে আন্দোলন, এবারও বলে রেখেছিল যে নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ ঘোষণা না হলে ঈদের পরে আন্দোলন, এবারও বলেছে। তাহলে বিএনপি আসলে কী করতে চায়? মানুষ বিএনপির উপরেও বিরক্ত, তাদের আকাঙ্ক্ষা একটা নির্বাচন নিঃসন্দেহে। কেউ কেউ তো নির্বাচন প্রলম্বিত করতে চায়, যারা ক্ষমতা আসার ন্যূনতম যাদের কোনো সুযোগ নেই, জামাতে ইসলামী, এই ছাত্ররা। তাহলে বিএনপি কেন পারছে না? বিএনপি দুর্বলতা কোথায়? বিএনপি কেন গঠনতান্ত্রিক বা গণতান্ত্রিক উপায়ে, শান্তিপূর্ণ উপায়ে নির্বাচনের বিষয়টি নিশ্চিত করতে পারছে না? এবং এর মধ্য দিয়ে মানুষের অনেক ধরনের প্রশ্ন উঠছে, এত জনপ্রিয়তা থাকার পরও কেন তারা সরকারের উপর চাপ প্রয়োগ করতে পারছে না? আর সেনাপ্রধান সম্পর্কে যদি বলতে হয়, আমাদের সেনাপ্রধান বারবার বলে এসেছেন ফ্রম the beginning, সে যে দুই হাজার চব্বিশে সেপ্টেম্বরে রয়টার্সকে যে ইন্টারভিউ দিয়েছিলেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হওয়া উচিত দেশকে গণতান্ত্রিক প্রক্রিয়ায় ফিরিয়ে নিতে, এবং তারপরে তিনি যতগুলো বক্তব্য দিয়েছেন সব জায়গায় তিনি ডিসেম্বরের কথা বলেছেন। তাহলে প্রশ্ন হচ্ছে, আমাদের সেনাপ্রধান কি হেরে যাচ্ছেন? যদি বলেন যে এর মধ্যে সেনাপ্রধানের প্রশ্ন প্রসঙ্গ কেন? অবশ্যই সেনাপ্রধান বা সেনাবাহিনী এখন একটি পার্ট, এবং পাঁচ আগস্টে যে ভয়ঙ্কর একটি পট পরিবর্তন, সেটির সেই দিনই সেনাপ্রধান বলেছিলেন তার উপরে জনগণকে আস্থা রাখতে। তাহলে সেনাপ্রধানের বা সেনাবাহিনীর একটি রোল তো অবশ্যই আছে, এবং দেশকে ভয়ঙ্কর একটা লাইনচ্যুতি অবস্থা থেকে ট্রাকে তুলেছিল সেনাবাহিনী, এটা তো অস্বীকার করার কিছু নেই। এবং এই সেনাপ্রধানের প্রতি অনেকেই অবিশ্বাস পোষণ করেন, নানান ধরনের সন্দেহের কথা ব্যক্ত করেন, কিন্তু আমি এখনো পর্যন্ত কায় মন ও বাক্যে সেনাবাহিনীর উপর আস্থা রাখতে চাই এবং সেনাপ্রধান যা কিছু করছেন সবই আমি পজিটিভলি দেখতে চাই। কিন্তু তাকে বাইপাস কাট করে সরকার যে নানান ধরনের সিদ্ধান্ত নিচ্ছে, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা নিয়োগ থেকে শুরু করে, এটাতে তার সমর্থন বা তার সাথে আলোচনা করতে হবে এমন কোনো কথা নেই। তবে সেনা প্রধান তো একটি পার্ট বা সেনাবাহিনী, এবং জাতীয় নিরাপত্তার সঙ্গে অবশ্যই তাদের বিষয়ে জড়িয়ে রয়েছে অন্তত এই সময়ে। যা হোক, তো সেনাপ্রধান কি ভূমিকা নেবেন? এখনও মানুষ অপেক্ষায় আছে জেনারেল ওয়াকারুজ্জামান সঠিক কোনো সিদ্ধান্ত নেবেন। দেশ যদি এভাবে চলতে থাকে, যে অস্থিরতা সামাজিক, রাজনৈতিক, আইন শৃঙ্খলা, তার মধ্য দিয়ে বিদেশি বিনিয়োগ এক টাকাও আসবে না, এবং অন্যান্য অস্থিরতা তো রয়েছেই, জঙ্গিবাদের উত্থানের সম্ভাবনা, মৌলবাদীদের আস্ফালন যেভাবে দেখা যাচ্ছে, সব কিছুই ঘটবে। কিন্তু সেই দায়ভারও কিন্তু সেনাপ্রধানের উপর গিয়ে পৌঁছাবে, যেহেতু তিনি আস্থা রাখতে বলেছেন।
আমাদের বাংলাদেশের এই যে যে শ্রমবাজার, এটা যদি ধ্বংস হয়ে যায় বা নিষেধাজ্ঞা যদি দিয়ে দেয়, তাহলে আমাদের বাংলাদেশ কোথায় দাঁড়াবে? বাংলাদেশ একদম আপনার ধ্বংসের যে দ্বার প্রান্ত আছে না ভাই, ধরেন আপনার আপনার হাত ছেড়ে দিলেই আপনি কুয়ায় পড়ে যাবেন, আর পড়ে গেলেই আপনার মৃত্যু অনিবার্য, কেউ আটকাতে পারবে না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া, তাই না? ঠিক আমাদের বাংলাদেশটা বর্তমান এই অবস্থানে এভাবে ঝুলন্ত অবস্থায় আছে। কেমন? এভাবে ঝুলন্ত অবস্থায় আছে।
সৌদি আরবের প্রিন্সকে বা সৌদি আরবের সরকারকে আপনারা যেভাবে মানে জিহাদি ভাই মনোভাব নিয়ে বা এই যে মনে করেন বিবেকটা সাইডে রেখে ভাই আবেগের বশে জুতা মারলেন, তাই না? তাকে কাত্তরুয়া বানালেন, তার ছবি দিয়ে মনে করেন জুতার মালা পর্যন্ত পরালেন, আহ চর থাপ্পড় পর্যন্ত দিলেন। এটা করে আসলে আপনারা কি বোঝানোর চেষ্টা করছেন বলেন তো? তিনি মক্কার বা মদিনা, তারপর সৌদি আরবের সরকার, তিনি কেন চুপ করে রয়েছে, তাই না? আচ্ছা, এই তিনি কি বা আমাদের সৌদির সরকার, তারা কি মানে পুরো পৃথিবীর কি নাকি বলেন তো? ইমাম মাহাদি তিনি? তিনি তো ইমাম মাহাদি না রে ভাই, তিনিও একজন মুসলিম, তাই না? তো তাকে যে জুতা মারলেন, কাজটা কি ঠিক করছেন? অনেকেই আমাকে কমেন্ট করছেন যে তুষার ভাই আপনি কেন কথা বলেন, আপনি কেন ভয় দেখান, আপনি কেন ডর দেখান, আমরা কি জিহাদি মনোভাব করবো না? আল্লাহ যত জন্ম দিছে মৃত্যু একদিন আমাদের বরণ করতে হবে। অবশ্যই ভাই, অবশ্যই আমাদেরকে প্রতিবাদ করতে হবে, কিন্তু জায়গা মতো প্রতিবাদ করতে হবে, ন্যায্য প্রতিবাদ করতে হবে, অন্যায় প্রতিবাদ করতে হবে না। কারণ দিন শেষে আপনার দেশের দিকেও তাকাতে হবে, বুঝতে পারছেন? আজকে দেখেন, আজকে একটা দেশের জন্য আপনার নিজের দেশের যে কোটি কোটি মানুষকে, অসহায় মানুষদেরকে আপনি বিপদে ফেলে দিবেন, এটাও কিন্তু ভাই যা আপনার আমাদের কোরআনে কিন্তু জায়েজ নয়, তাই না? শোনেন একটা কথা বলি, আমাদের বাংলাদেশে আমরা অনেক দরিদ্র একজন মানুষ রে ভাই, তাই না? অনেক দরিদ্র মানুষ আমরা। এখন এই বাংলাদেশের উপরে যদি কোনোভাবে সৌদি আরবের শ্রম বাজারটা ধ্বংস হয়ে যায় বা হাত ছাড়া হয়ে যায়, আপনার এই শেখ হাসিনার পতন কিন্তু এই রেমিটেন্সের মাধ্যমে হয়েছিল, ভুলে গেলে কিন্তু চলবে না। এই শেখ হাসিনার পতন সমন্বয়কারীরা বা আন্দোলনকারীরা ওদের চোদ্দ গোষ্ঠীর ক্ষমতা ছিল না যে ওদের বা আওয়ামী লীগের পতন ঘটাইব। এই আওয়ামী লীগের পতনের পিছনে মূল মাস্টার মাইন্ড বা মূল কাঠিটা হচ্ছে ভাই এই রেমিটেন্স, বুঝছো ভাইয়া? এই রেমিটেন্স যদি প্রবাসীরা বন্ধ না করতো, শেখ হাসিনা একটা চুলো পর্যন্ত পাকা করতে পারত না, আন্দোলন করে কোনো বালদো হালাই পারত না। এখন এমনি করতে সরি গাইস, কিচ্ছু করতে পারত না যদি রেমিটেন্সটা বন্ধ না হইতো। কিন্তু পুনরায় এই রেমিটেন্সটা আবারও বন্ধ চিরজীবনের জন্য হতে যাচ্ছে, চিরজীবনের জন্য। আমাদের বাংলাদেশের এই যে মনে করেন দেড় কোটি থেকে প্রায়, তাই না, দেড় কোটি প্রবাসী ভাই, এই যে এত তো প্রবাসী যদি মনে করেন তারা দেশে চলে আসে, এক কোটি প্রবাসীর সাথে ধরেন আরো দুই কোটি পরিবার, মানে তিন কোটি ভাই, এই তিন কোটি পরিবার আপনার রাস্তায় নেমে আসবে, পুরো রাস্তায় নেমে আসবে। তখন কি করবেন? তখন করবেন কি বলেন? কিভাবে বাঁচবেন? এই ইউনূস সরকার তাদের ভরণ পোষণ দিবে? তাদের পরিবারকে চলার জন্য আর্থিক সহায়তা করবে? আপনারা দিবেন? দিবেন না তো আপনারা। তখন আপনারা মিটমিট করে হাসবেন আর একটা কথা বলবেন যে ভাই, জন্ম যখন নিছেন মৃত্যু একদিন বরণ করতে হবেই, অতএব ইসলামের জন্য আমাদের প্রতিবাদ করতে হবে। শুনুন একটা কথা বলি ভাই, আমি কোনো মৌলবী না, আমি কোনো ওই ধরনের বড় কোনো পণ্ডিত না, তারপরে একটা কথা বলতে হয় ভাই, আজকে বলতে হয়। আল্লাহ একটা কথা বলছে, কারণ চার নম্বর সূরা সাতান্ন নম্বর আয়াতে না আল্লাহ আমাদেরকে বলছে, যখন নাকি আমরা বা যখন নাকি কিয়ামত হবে তখন ফেরেশতারা আমাদেরকে জিজ্ঞাসা করবে যে তোমরা দুনিয়াতে কেমন ছিলে। তখন আমরা বলবো যে যে আমরা অনেক অত্যাচারিত ছিলাম, আমাদের উপর অনেক নির্যাতন করছে, আমাদেরকে মব জাস্টিস করছে, গণহত্যা করছে, আমাদের উপরে মিসাইল মারছে, আমাদেরকে বালি চাপা দিয়ে মারা ফেলছে, আমাদের উপরে ব্রাশ ফায়ার করে আমাদেরকে মারা ফেলছে, মানে আমরা প্রচুর নির্যাতিত ছিলাম, প্রচুর। তখন ফেরেশতারা বলবে যে আল্লাহ কি দুনিয়াটা প্রশস্ত করে বানায় নাই? তোমরা সেখান থেকে সরে কেন গেল না? তোমরা সেখান থেকে সরে কেন গেলে না? কথাটা একটু বোঝার চেষ্টা করবেন, একটু একটু বোঝার চেষ্টা করবেন ভাই।
আল্লাহ চার নাম্বার সূরা সাতান্ন নম্বর আয়াতে আল্লাহ বলছে যে যখন নাকি কিয়ামত হবে বা ফেরেশতারা যখন নাকি আমাদেরকে জিজ্ঞাসাবাদ করা হবে যে দুনিয়াতে তোমরা কেমন ছিলা, তখন আমরা বলবো আমরা নির্যাতিত ছিলাম, আমাদের উপরে অত্যাচার করছে, মানে এগুলো এগুলো করছে, তাই না? তখন ফেরেশতারা আমাদেরকে বলবে যে আল্লাহ তো দুনিয়াটা ছোট করে বানায় নাই, ওরা প্রশস্ত করে বানাইছে, তোমরা সেখান থেকে সরে কেন গেল না, সরে কেন গেল না? তখন আপনি কি বলবেন? তখন আপনি কি বলবেন? কি মসজিদুল আকসা? তাহলে এই কথা বলতে হয় ভাই, আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কি আহ মক্কা থেকে হিজরত করে নাই মদিনার উদ্দেশ্যে? করছে কিনা বলেন তো ভাই? করছে। তো এই যে আমাদের নবী তিনি যে মক্কায় থেকে আপনার মদিনাতে হিজরত করছে, তাই না? এই মক্কা কিন্তু আমাদের নবীজির বাপদাদার ভিটা ছিল। তখন তিনি অনেক কান্না করছে, অনেক কষ্ট হয়েছে। আবু লাহাব, উতবা, সাইবারা আমাদের নবীজিকে রক্তাক্ত করে ফেলছে, তাই না? আল্লাহ কি পারতো না সরাসরি এদেরকে ধ্বংস করে দিতে? অবশ্যই পারতেন, কিন্তু তারপরেও আল্লাহ তার নবীকে কেন হিজরত করালো? কারণ এটার মাধ্যমেও আল্লাহ আমাদের একটা শিক্ষা রাখছে ভাই, যে আমি দুনিয়াটা প্রশস্ত করে বানাইছি, বান্দা তুমি সেখান থেকে একটু সরে আসো, ভবিষ্যতের প্রজন্মের জন্য একটা শিক্ষা রাখছে। ভাই আমি কোনো মৌলবী না, আমার ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, যতটুকু আমার ক্ষুদ্র জ্ঞানে আমি বলার চেষ্টা করতেছি। তো আজকে এই গাজা তাদেরকেও সেখান থেকে সরে আসতে হবে কিছু সময়ের জন্য, থাক মসজিদ লাগছে থাক, সমস্যা নাই তো, কিন্তু সরে আসতে হবে। That means আবার একটা সময় গিয়ে আমাদের আরো বেশি শক্তিশালী হয়ে তাদের উপরে আক্রমণ করতে হবে বা পুনরায় সেটা আমাদের উদ্ধার করতে হবে, যেমনটা করেছিলেন আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কি সঠিক কিনা বলেন তো ভাই? সবকিছু তো না আপনার আবেগ দিয়ে হয় না ভাই, মাঝে মাঝে বিবেকটা কাজে লাগাইতে হয়। এই যে এখন, এই যে ইনস্ট্যান্ট এখন সৌদি আরবের সরকারকে যেভাবে জুতা মারলেন, তিনি কি মুসলমান না? তিনি কি দিনী ভাই না আপনার, বা আমাদের দিনী ভাই নন? তাহলে তাকে কেন আপনারা জুতা মারলেন? এখন যদি আপনার এই তিরিশ লক্ষ প্রবাসীকে বা বাংলাদেশিকে নিষেধাজ্ঞা জারি করে দেয়, তখন <laughs> কি করবেন বলেন? এই অন্তর্বর্তীকালীন সরকার ইউনূস তার আসলে কত টাকা আছে বলেন? তিনি তো আপনার ই না, মানে পৃথিবীর বুকে সবচেয়ে ধনী ব্যক্তি নয়, তাই না? যে তিনি বাংলাদেশে চালাবে পারবে? পারবে না তো। এই রেমিটেন্সের টাকায় আমাদের দেশ চলে। আর সবচেয়ে বড় ধরেন এক্সাম্পল, যদি ধরেন একশো টাকা আসে রেমিটেন্স, আপনার প্রায় কি বলে সত্তর টাকায় আসে এই সৌদি আরবে থেকে, সত্তর টাকায় সৌদি আরব থেকে আসে। এখন এই সত্তর টাকা যদি নষ্ট হয়ে যায়, তিরিশ টাকা দিয়ে আপনি কি করবেন? আপনি কি ওই যে বহির্বিশ্বে থেকে চাল আনবেন, ডাল আনবেন, ওই যে চা কি বলে খ্যাত বুনতে যে মনে করেন ই লাগে, যে বীজ লাগে, এটা যে মনে করেন আরেক দেশ থেকে ই করবেন, ইম্পোর্ট করবেন, সেই সক্ষমতা থাকবে? পারবেন সেটা করতে? পারবেন না তো ভাই। তার কারণ আপনার সেই সক্ষমতা নাই, আপনি হারাই ফেলছেন, পারবেন না আপনি, বুঝেন নাই? তো এগুলো বুঝতে হবে। বাংলাদেশকে যে বর্তমান আপনারা এই জিহাদি মানে মনোভাব নিয়ে দেশটাকে কোথায় যে নিয়ে যাচ্ছেন, কোনো আইডিয়া নাই আপনাদের, কোনো আইডিয়া নাই। আপনারা ভারতের নরেন্দ্র মোদীকে জুতো মারছেন, আপনারা ডোনাল্ড ট্রাম্পকে জুতো মারছেন, আপনি ইসরায়েলের ইহুকে ভাই তাকে কাত্তারুয়া বানায়া তাকে আগুনটা পোড়াই ফেলেন, সমস্যা নাই, উনি কিচ্ছু করতে পারবে না। কিন্তু আপনি ডোনাল্ড ট্রাম্পকে মারছেন, এখন ডোনাল্ড ট্রাম্প অ্যাকশন নেবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই, যাদের মানে দেশে কাজ করে আমাদের বাংলাদেশের অর্থনীতি মনে করেন চাকা ঘুরে, আমাদের লাখো লাখো পরিবার বা কোটি কোটি পরিবার, তাদের মুখে দুবেলা আমরা খেতে দিতে পারি বা তারা একটু ভালো থাকে, দেশটা ভালোর পথে যাচ্ছে, সেই দেশের সরকারকেই জুতা মারলেন বা কাত্তরুয়া বানায়া জুতার মালা দিলেন, থায় আপনারা চড়থাপ্পড় দিলেন, তাই না? সাবাসী বাংলাদেশ, সাবাস। এখন সামনে যে স্টেপটা আসতে যাচ্ছে এটার জন্য অন্তর্বর্তী সরকারকে বা যারা নাকি যে বা যারা জিহাদি মনোভাব রাখেন তাদেরকেও বাম্বু খাবেন আপনারা, অচিরেই বাম্বু খাবেন। তবে ভাই মন থেকে দোয়া করি যাতে এই ধরনের বাম্বু না আসে। যদি আসে তাহলে আমাদের বাংলাদেশটা মেসাকার।
আসসালামু আলাইকুম। বিএনপির নেতাকর্মীদের কি অবস্থা? আজকে আপনারা জানেন যে কয়েকদিন যাবত আলোচনায় ছিল যে বিএনপির একটা প্রতিনিধি দল আজকে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দেখা করবেন। তো এই দেখা করার আগে একটা মাঠ তৈরি করা হয়েছিল যে নির্বাচন কবে দিবেন, আর সেই মাঠটা কি ছিল? বিএনপির বিভিন্ন স্তরের নেতা লাইক ইশরাক, তারপর হচ্ছে ফজলুল ভাই, তারপর আরো অনেকে যারা আছেন, রিজভী সাহেব বা মির্জা ফখরুল ইসলাম, ইভেন জনাব তারেক রহমানও, তারা নানান ধরনের বক্তব্য দিয়েছেন। এমনকি প্রত্যেকটা কথার একটা ফাইনাল অবস্থান ছিল, সেটা হচ্ছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হয়ে যেতে হবে, এটার আর পিছানোর কোনো সুযোগ নাই। বলছে বাপ ডাইকা নির্বাচন হবে অথবা তারা নির্বাচন দিতেই হবে, আদায় করে নেব, নানান বক্তব্য ছিল। কিন্তু অন্তর্বর্তী সরকারের যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি ওনার একটা ফ্লাই করছেন। আজকে ওনার সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বিএনপির প্রতিনিধি দলের একটা বৈঠক হয়েছে। হওয়ার পরে আহ অনেকটা মন খারাপ। মন খারাপ কেন? মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন ওনার সাথে দেখা সাক্ষাতের পর সাংবাদিকদের উপর একটা তিনি ব্রিফ করেছেন সাংবাদিকদের সাথে যে আলোচনায় নির্বাচনের বিষয়ে সুনির্দিষ্ট রোডম্যাপ না পাওয়ায় বিএনপি সন্তুষ্ট না। এখন সুনির্দিষ্ট রোডম্যাপ বলতে বিএনপি কি বুঝতে চাচ্ছে? এখন বিএনপির মধ্যে এই যে শঙ্কা, এটা কি যৌক্তিক না অযৌক্তিক? যৌক্তিক। কেন যৌক্তিক? আমাদের এনসিপি ডক্টর মোহাম্মদ ইউনূসের আশীর্বাদ পুষ্ট এই দলটা, ওনাকে ক্ষমতায় রাখার জন্য যে মার্চ ফর ডক্টর ইউনূস কর্মসূচি দিচ্ছে, পিনাকি বলছে যে আগামী সাড়ে তিন বছর ওনার ক্ষমতায় থাকা উচিত, আওয়ামী লীগের যেই মেয়াদটা বাকি ছিল সেইটা। সার্জিস বলতেছে যে না ভাই, ডক্টর ইউনূসকে পাঁচ বছরের জন্য প্রধানমন্ত্রী চাই। তারপর ফেসবুকে যে প্রচার প্রচারণা সকল কিছু মিলিয়ে একটা রাজনৈতিক দল হিসাবে বিএনপির টেন্সড হওয়াই স্বাভাবিক। ইভেন গেল দুই দিন আগেও প্রেস উইং থেকে ডিসেম্বর আবার জুন, এই যে শব্দগুলোর সংশোধিত বার্তা সবকিছু মিলিয়ে স্বাভাবিক বিএনপি টেনশন, কারণ প্রত্যেকেই রাজনীতি করে দিন শেষে ক্ষমতায় যাওয়ার জন্য। তো এই কারণে বিএনপি আসলে সন্তুষ্ট না। প্রধান উপদেষ্টার সাথে প্রায় পৌনে দুই ঘন্টা একটা লম্বা চূড়া বৈঠক করেছে আপনার বিএনপির ঊর্ধ্বতন নেতারা। সাংবাদিকদেরকে তিনি বলছেন যে প্রধান উপদেষ্টা নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ জানাননি। তো কি বলছেন? তিনি বলছেন ডিসেম্বর থেকে জুন মাসের মধ্যে নির্বাচনের কথা। আমার এই কথাটা, আমরা এই কথাটা পরিষ্কার করে বলছি যে our cut out time is December. মানে ঠান্ডা ভাষায় বিএনপি ওনারা বলছে যে আমাদের টাইম কিন্তু আমরা ডিসেম্বর দিচ্ছি, খেয়াল রাখতে হবে আমাদের নেতারা কি কি আওয়াজ দিচ্ছে। বাট ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন যে, তিনি বলছেন ডিসেম্বর থেকে জুন, তার মানে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হচ্ছে না, এটা শতভাগ। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি বলছেন আমরা দলীয় ফোরামে আলোচনা করে পরবর্তী সিদ্ধান্তটি নেব। সেখানে আরো যারা দলটির সিনিয়র লেভেলের নেতারা ছিলেন তারা অনেকে উপস্থিত ছিলেন।
এখন বিএনপির সংখ্যার জায়গাটার মধ্যে আরো বড় সংখ্যা যেটা, সর্বশেষ মেয়াদ মানে সরকার উপদেষ্টাদের মধ্যে থেকে আসছে দুই হাজার ছাব্বিশের জুন। এখন কখন আবার দুই হাজার সাতাইশের জুন হয়ে যায়, আটাইশের জুন হয়ে যায়, এটা একটা ভয়। কারণ সরকার যে সময়গুলো বলছেন একদম লাস্ট টাইমটা পর্যন্ত তারা সময়গুলোকে নিয়ে নিচ্ছেন। এখন বিএনপির সারা দেশব্যাপী যে নেতাকর্মীরা দীর্ঘদিন অনেক নেতাকর্মী যারা ক্ষুধার্ত ছিল, বিশেষ করে ক্ষুধার্ত নেতাকর্মী যারা, তারা বিভিন্ন জায়গায় নানান ধরনের ঘটনা শুরু করে দিছে। জামাতও করতেছে, বিএনপি এখানে, এনসিপিও করতেছে, কিন্তু বিএনপি বড় দল, তো যেটা বড় এটারই দোষ ত্রুটি সামনে আসবে, আবার করতেছেও সত্যি। তো এভাবে কি হচ্ছে, মাঠ পর্যায়ে বিএনপির যে ইমেজ সেটা সংকট পড়ছে। কর্মীদেরকে কন্ট্রোল করতে গেলে ক্ষমতায় থাকা দরকার, সেটাও হচ্ছে না। তো সকল কিছু মিলিয়ে বিএনপি অবশ্যই চাইবে আনটিল ডিসেম্বরের মধ্যে নির্বাচন হওয়া। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস আপাতত জুন পর্যন্তই টাইম দিয়ে দিছে, বাড়লে ভবিষ্যতে আরো বাড়বে।
প্রাণপ্রিয় দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন সমস্ত চাঞ্চল্যকর তথ্য। প্রিয় দর্শক মণ্ডলী, আশা করতেছি এই সম্পর্কে নতুন করে কিছুই বলতে হবে না। বর্তমান দেশের পরিস্থিতি, বর্তমান দেশের রাজনৈতিক অবস্থা খুবই উত্তপ্ত, যে কোনো মুহূর্তে যে কোনো ঘটনা ঘটতে পারে। এরই মধ্যে নানান ধরনের চাঞ্চল্যকর তথ্য সোশ্যাল মিডিয়াতে ভেসে উঠতেছে। তারই মধ্যে আজকের এই ভিডিওতে গুরুত্বপূর্ণ প্রতিবেদন আপনারা শুনতে পারলেন। প্রিয় দর্শক, শুধু এটাই বলবো, অন্তর্বর্তীকালীন সরকার মহা বিপদের মধ্যে পড়তে চলেছে। অন্তর্বর্তীকালীন সরকার ধ্বংসের দ্বারপ্রান্তে পৌঁছে গেছে। এইদিকে সমন্বয়কদের সময় শেষ হয়ে এসেছে। প্রিয় দর্শক, আওয়ামী লীগ আবারও শক্তিশালী হয়ে উঠতেছে। আওয়ামী লীগের নেতাকর্মীরা আস্তে আস্তে মাঠে আবার আন্দোলনে নামতেছেন এবং মিছিলগুলো আগের চেয়ে তুলনায় বড় হতে শুরু করেছে। প্রিয় দর্শক, সবকিছু মিলিয়ে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কঠিন অ্যাকশনে যেতে বাধ্য হচ্ছেন এই অন্তর্বর্তীকালীন সরকারের উপর। প্রিয় দর্শক, এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।